ভাই নির্দেশ দিয়েছেন এবং ওনার নির্দেশ মোতাবেক আমাদের নেতাকর্মী এই দেশের সেবায় নিয়োজিত থাকতে পারে এবং কাজগুলো সকল কাজগুলো সম্পন্ন করতে পারে, সেই লক্ষ্যে যেন আমরা পৌঁছাতে পারি। আমাদের জন্য দোয়া ভাই জনাব তারেক রহমান ওনাদের জন্য দোয়া কামনা করে আপনারা সকলে ওনাদের জন্য দোয়া করবেন এবং যারা আজকে এই জনসেবামূলক চায় আমরা এই রাস্তা তলিয়ে যাওয়া এই রাস্তাটা মেরামত এবং শহীদুদ্দিন চৌধুরী এনি উনি গত কয়েকদিন আগে বন্যার সময় উনি বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য উনি এই এলাকা পরিদর্শন করেছেন এবং পরিদর্শনকালে উনি দেখেছেন এই রাস্তাটা কতটা গুরুত্বপূর্ণ। সেটা হলো কি, এই রাস্তাটা মান্দারি থেকে আমাদের দিঘলী বাজার হয়ে, আমাদের প্রাণকেন্দ্র দিঘলী ইউনিয়নের দিঘলী বাজার হয়ে আমাদের দাসেরহাট এক বাণিজ্যিক বাজার, ওই বাজার হয়ে নোয়াখালী সদর যায় পৌঁছেছে। এবং এই রাস্তাটার সাথে লিঙ্ক আছে আমাদের যেমন কি কুশাখালী ইউনিয়ন, আমাদের মান্দারি ইউনিয়ন, আমাদের সরসা ইউনিয়ন এবং ওইদিকে আরেকটা লিঙ্ক আছে আমাদের এই বাজার, এই যে পণ্ডিতের পরে ওদারহাট, ওদারহাট আরেকটা বাজার আছে। এবং ওই এই যে এই জন্য এই রাস্তাটা এত বেশি গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণটাই আমাদের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি এটা অনুভব করতে পেরেছেন এবং নিজে পায়ে হেঁটে কোমর পর্যন্ত পানি দিয়ে উনি একে এই রাস্তা দিয়ে পরিদর্শন করেছেন। এই জন্য উনি এটার গুরুত্ব বহন করে আমাদেরকে সেইভাবে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন। এবং যেখানে বিভিন্ন জায়গা মানে রাস্তাটা ভেঙে গেছে এবং তলিয়ে গেছে, সেই প্রেক্ষাপটে আমাদের নেতা অনুভব করতে পেরে উনি ওনার নির্দেশক্রমে ওনার নির্দেশ মোতাবেক আমাদের স্থানীয় যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলকে নির্দেশ দিচ্ছে আমরা যেন প্রত্যেকে স্বেচ্ছাসেবী হয়ে এই রাস্তাটা নির্মাণ এবং যেগুলা আপনার ভেঙে গেছে, তলিয়ে গেছে, সেটা যেন বাঁধ নির্মাণ করে দিই। এই এলাকার মানুষের যেহেতু গণ জনগুরুত্বপূর্ণ রাস্তা এবং মানুষের দুর্ভোগ কমানোর জন্য আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমাদেরকে কাজ করার জন্য। সে প্রেক্ষাপটে আমরা যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল আমরা অন নিরলসভাবে আমরা স্বেচ্ছায় কাজ করে যাচ্ছি। শত শত নেতাকর্মী তেরো নং দিঘলী ইউনিয়নের, এবং তারা বিগত তিন চার দিন যাবৎ নিরলসভাবে অনেক পরিশ্রম করে তারা আজকে আমরা এই পর্যায়ে আমাদের কাজ চলমান আছে। আমরা আমার আপনাদের কাছে, জনসাধারণের কাছে একটাই দাবি থাকবে, আমরা এই এলাকার মানুষের পাশে ছিলাম, বিএনপি এই দেশের মানুষের পাশে ছিল, আমাদের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি ওনা এই এলাকার মানুষের পাশে ছিল, মাটি এবং মানুষের নেতা। উনি ইনশাল্লাহ আমাদেরকে যেভাবে গাইডলাইন দিয়েছেন এভাবে আমরা মানুষের দ্বারা দ্বারা যে পুষতে সক্ষম হবো, মানুষের সেবার কাজে নিয়োজিত নিজেকে উজাড় করে দিতে ইনশাল্লাহ সক্ষম হবো। আমরা যেন আমাদের লক্ষ্যে মানুষের সেবায় এক আমরা নিয়োজিত থাকি সারা জীবন, সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমরা নিরলসভাবে কাজ করে যাবো আমার নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আনির নেতৃত্বে। আসসালামু আলাইকুম।